আমাকে নোয়াখালী এই ইয়াতে কোম্পানিগঞ্জে আমরা দাওয়াত দিতে গিয়েছি হিন্দু এলাকায়, এক মাস্টার, প্রবীণ মাস্টার, এলাকার হাই স্কুলের মাস্টার, বুড়ো হয়ে খুনখুনে হয়ে বাঁকা হয়ে গেছে, বেশি বয়স হলে বাঁকা হয়ে যান অনেকে, বাঁকা হয়ে গেছে। আমি যখন তাকে দাওয়াত দিয়েছি, শিক্ষিত মানুষ, এত খুশি হয়েছে, এরপরে বলতেছে, হুজুর মাওলানা তুমি যা বললা বেটা, তুমি তো আমার ছেলের বয়সের, নাতি বয়সের, আল্লাহ মালিক, মালিক তোমাকে আমার প্রত্যেকটা পশমের বিনিময়ে এক বছর করে তোমার হায়াত বাড়ায় দেয়, তুমি এই এই সময়ে এসে এই দাওয়াত দিতেছো, আরো পনেরো বছর আগের কথা। কিন্তু এইরকম দাওয়াত তো কোনোদিন কোনো মুসলমান আমাদেরকে দেয় না। এই মুসলমানরা আমাদের এই প্রতিবেশী হিন্দুদেরকে, বৌদ্ধদেরকে, কুলিদেরকে ইসলামের দাওয়াত দেওয়া এটা আমাদের দায়িত্ব। দাওয়াত পাওয়া তাদের অধিকার, দাওয়াত গ্রহণ করা না করা রব্বুল আলামিনের ইখতিয়ার। মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। এদিক দিয়ে বলতেছেন হাবিব, আপনি পেরেশান হবেন না, আপনার দায়িত্ব দাওয়াত দেওয়া, হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহ। ওদিক দিয়ে বলতেছেন ওয়া ইন লাম তাফাল, যদি দাওয়াত না দেন তাহলে ফামা বাল্লাগতা রিসালাত, রিসালাতের দায়িত্ব পালন করলেন না, আপনার দায়িত্ব আপনি পালন করেন, পূর্ণতা পৌঁছানো কার দায়িত্ব? আল্লাহর দায়িত্ব। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে সাহাবায়ে কেরামকে সামনে রেখে জিজ্ঞেস করছেন, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, ও আমার সাহাবারা, আমি কি আল্লাহর দেওয়া ডিউটি, দায়িত্ব, কর্তব্য, তাওহীদের ইবাদত তোমাদের কাছে পৌঁছাইতে পেরেছি, পৌঁছাইতে পেরেছি, পৌঁছাইতে পেরেছি? সাহাবায়ে কেরাম বলেছেন বালা। আল্লাহ রাসূল তখন বলেছেন আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আপনি সাক্ষী থাকেন, আপনি সাক্ষী থাকেন। এরা বলছে আমি দায়িত্ব পালন করছি। চিন্তা করছে আল্লাহ কি জানে না? আল্লাহ কি দেখে নাই? কিন্তু এরপরেও কেন? এটা আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমরা যাতে আমাদের আল্লাহ প্রদত্ত দায়িত্ব থেকে গাফেল না হই। নিজেরা প্র্যাকটিসিং মুসলমান হওয়ার সাথে সাথে, নিজেরা ইসলামকে অনুশীলন করার সাথে সাথে অন্যকে ইসলামের দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব। দাওয়াত পাওয়া তাদের অধিকার। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা আলা ফালিয়ুবাল্লিগিশ শাহিদুল গায়ব। রাসূল বলছেন, এই আমার সোয়া লক্ষ সাহাবী, তোমরা যারা ঈমান পেয়ে গেছো, ইসলাম পেয়ে গেছো, অমূল্য রত্ন ঈমান যারা পাইছো, যারা পায় নাই তাদের কাছে পৌঁছে দাও। এটা তোমাদের ডিউটি, দায়িত্ব, কর্তব্য। কিন্তু আজকে আমরা এই কাজ না করার কারণে এই হিন্দুরা, এই গারোরা, এই উপজাতিরা, এই কুলিরা, কুলিরা আপনাদের এই দেশে শত বছর, হাজার বছর ধরে থাকতেছে, অথচ এরা সব এখন খ্রিস্টান। না খবর নেন, সব কুলি খ্রিস্টান। ওখানে গির্জা হয়েছে পঞ্চাশ বছর আগে এটা ছিল না, সত্তর বছর আগে ছিল না, একশো বছর আগে ছিল না, সর্বোচ্চ একশো বছর আগে এরা খ্রিস্টান। কেন? এরা মানুষ না? এরা আল্লাহর বান্দা না? এরা রসুলের উম্মত না?
এরা আদম হাওয়ার সন্তান না? তাহলে এরা খ্রিস্টান হলো কেন? খ্রিস্টান ধর্ম কি সঠিক ধর্ম? বর্তমানে খ্রিস্টান ধর্ম চলবে? হ্যাঁ, ইহুদিদের ধর্ম চলবে? তাহলে এরা বাতিল ধর্ম গ্রহণ করলো কেন? আপনার আর আমার ঘৃণার কারণে, আপনি আর আমি দায়িত্ব পালন না করার কারণে, আপনি আর আমি হকের দাওয়াত নিয়ে তাদের দ্বারে দ্বারে না যাওয়ার কারণে। তারা তো তাদের ধর্ম চেঞ্জ করছে, তারা তো কেউ খ্রিস্টান ছিল না, এখন একশো পার্সেন্ট খ্রিস্টান। তাহলে চেঞ্জ যেহেতু করছে, ধর্ম যেহেতু গ্রহণ করছে, তাহলে ওয়াল হাক্কু আহাক্কু আইয়ুত্তাবা, হকই বেশি অধিকার রাখে যে সেটার অনুসরণ করা হবে। কিন্তু হক নিয়ে তো যেতে হবে, হক নিয়ে তো আপনি আর আমি যাই নাই। আমরা যখন মণিপুরাদেরকে ধরলাম, তোমরা খ্রিস্টান হইলা কেন, তখন তারা বলতেছে আমরা খ্রিস্টান হবো না কি করব? আপনারা কি কোনোদিন আসছেন দাওয়াত দিতে? আপনাদের মুসলমানরা তো আমাদের সাথে সত্তর বছর ধরে সহ অবস্থান করছে, ব্যবসা বাণিজ্য লেনদেন চাকরি বাকরি সব করছে, কিন্তু ইসলামের দাওয়াত দেয়। এই অভিযোগ যদি আল্লাহর কাছে হয় তখন আমাদের কি হবে? এই জন্য আমাদের দায়িত্ব দুটা, নিজে প্র্যাকটিসিং মুসলমান হওয়া, সাথে সাথে অমুসলিমকে দাওয়াত দেওয়া। এখন হিন্দুরা বলতে পারে, দাদা তুমি তো বলছো ইসলাম একমাত্র সঠিক ধর্ম, কোরআন থেকে বলছো, তোমাদের কিতাব থেকে, আমরা তো তোমাদের কিতাব মানি না, আমরা আমাদের ধর্ম মানি। তো আমি কিছুক্ষণে ধরবো, দাদা আসো, তোমাদের ধর্মের নাম কি? হিন্দু কোনো ধর্মের নাম না, ধর্মের নাম হলো সনাতন, ইসকন, রাধাস্বামী, ব্রহ্মকুমারী, আর্য সমাজ, নিরঙ্কারী, আরিয়া সমাজ, এমনিভাবে চোদ্দটা আছে। এই দেশের অধিকাংশ হিন্দুরা নিজেদেরকে সনাতন ধর্মের অনুসারী বলে দাবি দেয়, দাবি করে। তো আমি বলবো, হে সনাতন ধর্মের অনুসারীরা, তোমাদের সবচেয়ে পুরাতন ধর্মীয় গ্রন্থের নাম কি? সেটা হলো বেদ। বেদ হলো চারটা, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। ঋগ্বেদের দশ নম্বর মণ্ডলের একশত চোদ্দ নং সূক্তের পাঁচ নং মন্ত্রে আছে, কঠ উপনিষদের দুইয়ের একের এগারো নং মন্ত্রে আছে, একং ব্রহ্ম দ্বিতীয় নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন। একং ব্রহ্ম মালিক আল্লাহ একজন, দ্বিতীয় নাস্তি দ্বিতীয় কেউ নাই, নে না নাস্তি নাই নাই নাই, কিঞ্চন বিন্দু মাত্র নাই। আরবি করো লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো উপাস্য নাই। লিল্লাহি তাকবীর। ও হিন্দুরা, তোমাদের ধর্মে স্পষ্ট আছে, হোতার্মিন্দ্র হোতার্মিন্দ্র মহাশরীন্দ্র ভৌ আল্লাহ রসুল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণনং ব্রহ্মণং আল্লাহ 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 রসুল মুহাম্মদ রকেং বরস আল্লাহ আল্লাহ। সকল ইন্দ্রের মহাইন্দ্র এক আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন পরম বরণীয় এবং অনুসরণীয়। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও হিন্দুরা, তোমাদের শাস্ত্রে স্পষ্ট আছে, লা ইলাহা হতি পাপম ইল ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ অপ ইনতি তজপি নাম মুহাম্মাদু, যদি তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো তাহলে তোমার সমস্ত পাপ মুছে যাবে। কারণ রাসূল আরবি বলছেন আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলা, ইসলাম পূর্বের সমস্ত গুনাহকে ধ্বংস করে দেয়। আজকে যদি একশো বছরের কাটটা হিন্দু কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অন্তর থেকে বিশ্বাস করে, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করার প্রতিজ্ঞা করে, আজকে এই মুহূর্তে তার একশো বছরের শিরিক, কুফুর, কবিরা গুনাহ, সগীরা গুনাহ সব মাফ। কেমন জানি তার মা তাকে আজকে জন্ম দিল। আত্তাইবু মিনাজ যামবি কামা লা যামবা লাহ, গুনাহ থেকে তওবাকারী কেমন জানি গুনাহ না করনেওয়ালা। তাহলে লা ইলাহা হরতি পাপম, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তার সমস্ত পাপ মুছে যাবে। ইল ইলাহা পরম পদম, প্রকৃত আশ্রয় এক ইলাহের আশ্রয়। জন্ম বৈকুণ্ঠ অপরিণতি, যদি তুমি চাও মৃত্যুর পরে বৈকুণ্ঠ নামক স্বর্গে যাইবা, তাদের আকীদা অনুযায়ী জান্নাতুল ফেরদাউসে যাইবা। তজপি নাম মুহাম্মদ, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম জপো, বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আমি আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং সর্বশেষ রাসূল। এভাবে দাওয়াত দিতে পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা আজকে থেকে হিন্দুদেরকে দাওয়াত দিবেন হাত তোলেন, লিল্লাহি তাকবীর। হিন্দুদেরকেও দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব। দাওয়াত পাওয়া তাদের অধিকার, কোনো বাড়াবাড়ি নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, দাওয়াত ছাড়া ছাড়াছাড়ি নাই। কথা বুঝেন নাই? আমরা দাওয়াত দিব, তারা যদি মনে করে তাদেরটা সঠিক তো তারা আমাদেরকে দাওয়াত দিক, বুঝাক ওসিবাড়ির মাধ্যমে, সেইন অফ অথরিটি সহ তাদের কোন গ্রন্থ আছে তাদের কাছে দেখা। আলহামদুলিল্লাহ একমাত্র কোরআন এবং হাদিস আছে যেটার আমরা সনদ সহ, বিশুদ্ধ সনদ সহ বয়ান করতে পারি। আমি আমার উস্তাদ, তিনি তার উস্তাদ, তিনি তার উস্তাদ, এভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ জিবরাইল আমিন হয়ে আল্লাহ পর্যন্ত আমাদের কোরআনের সনদ আছে না নাই? আছে। কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান তাদের ধর্মীয় গ্রন্থের সনদ বয়ান করতে পারবে? পারবে না। বুঝেন? এটা এটাও কোরআনের, ইসলামের একটা মুজিজা যে ইসলাম ছাড়া, কোরআন ছাড়া, সুন্নাহ ছাড়া আর কোনটার সঠিক ব্যাখ্যা তারা দিতে পারবে না। এই জন্য এই দাওয়াতি কাজ করতে প্রস্তুত আছেন তো? এখন কেমনে করবেন? আপনারা তো এই দাওয়াত সম্পর্কে জানেন না। এটার জন্য আমি বই নিয়ে এসেছি, কালিম সিদ্দিকী সাহেবের বই, আপনার খিদমতে আপনার আমানত। একটা বই বিশ টাকা, যাদের প্রয়োজন আছে, তৌফিক আছে, দশটা, বিশটা, পাঁচটা, একটা, দুইটা, তিনটা নেন। আপনার অনেক হিন্দু বন্ধু আছে, আছে না নাই? আপনি এটাকে তিনবার পড়েন, পড়ে এটাকে তিনবার পড়লে যে কোনো হিন্দুকে আপনি দাওয়াত দিতে পারবেন, সে পণ্ডিত হোক, গরু হোক, আর সাধারণ মানুষ হোক।
বুঝলেন নাই? হিন্দুদের গুরুর সাথেও আপনি দাওয়াতি কাজ করতে পারবেন। এই বইটা দিয়ে দিবেন, হাজার হাজার হিন্দু এই বইটা পড়ে মুসলমান হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা গাড়িতে আছে, বয়ানের শেষে দুই তিন মিনিটে যারা পারেন নিয়ে নেবেন। আরো অনেকগুলো দাওয়াতি বই আছে, একটা দাওয়াতি প্যাকেজ আছে, পাঁচটা বই একসাথে পাঁচশো টাকা। এই বইটা পড়লে আপনি কিভাবে দাওয়াতি কাজ করতে হবে, কেন করতে হবে, করলে কি লাভ, না করলে কি ক্ষতি, এটা আপনি বিস্তারিত বুঝতে পারবেন। যাদের তৌফিক আছে তারা নিয়ে নেবেন। বাকি এখন আমি আপনাদেরকে একটা অঙ্ক শিখিয়ে দিই। মন্ত্র পারেন না, অঙ্ক শিখেন। যে কোনো হিন্দুকে বলবেন, দাদা দিদিকে বলবেন, দাদা তোমাদের নিকটে দেবদেবী কয়টা, স্রষ্টা কয়জন? তো তারা বলবে হিন্দুদের দেবদেবী হলো তেত্রিশ কোটি। কয় কোটি রে? বলে দাদা আমরা এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই এক আল্লাহকে খুশি করার জন্য আমরা ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, মিথ্যা ছাড়তে পারি না, ধোঁকাবাজি ছাড়তে পারি না, প্রতারণা ছাড়তে পারি না, মিথ্যা কথা ছাড়তে পারি না, টেন্ডারবাজি, চাঁদাবাজি, রাহাজানি, দর্শন, মদ, জুয়া, গাঞ্জা, কোনো কিছু ছাড়তে পারতেছি না। এক আল্লাহকে খুশি করবো, এগুলো ছেড়ে দিলে আল্লাহ কি হয়ে যাবে? খুশি হয়ে যাবে। তো তোদের এত খোদা, তাহলে তার আইন বিধান কতগুলা, তোরা কেমনে এই মালিককে সৃষ্টি খুশি করবি? তো এরা বলবে, দেখবেন হিন্দুরা, যে আমরা এই তেত্রিশ কোটি দেব দেবতার পূজা অর্চনার মাধ্যমে, এদের সেবার মাধ্যমে মূল ব্রহ্মকে অটো খুশি করে ফেলবো। অর্থাৎ তেত্রিশ কোটি সেবা করে যখন এদেরকে খুশি করব, তখন মূল ব্রহ্ম অটো খুশি হয়ে যাবে। তো আপনি বলবেন এটাই যদি তোমার আকীদা হয়, বিশ্বাস হয়, তাহলে আমি চ্যালেঞ্জ করলাম তুমি কোনোদিন স্বর্গে যাইতে পারবে না, তোমাকে নিশ্চিত নরকে যেতে হবে, জাহান্নামে যেতে হবে। বলে কেন? বলে আসো, এই জামানায় মানুষের হায়াত কত হয়? ষাট থেকে সত্তর বছর। আল্লাহ রাসূল বলতেছেন আমার উম্মতের হায়াত বাইনা সাবিঈনা ইলা সিত্তিন, ষাট বা সত্তর। ধরো তোমার বয়স ষাট বছর, তাহলে প্রতি বছরে তিনশো পঁয়ষট্টি দিন। এবার হিসাব করো, গুণ করো, ষাট পূরণ তিনশো পঁয়ষট্টি সমান সমান একুশ হাজার নয়শো দিন। তুমি যদি তোমার জীবনের প্রতিদিন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত প্রতিদিন একটা করে দেবদেবীর পূজা করো, এইভাবে পূজা করতে থাকলে তুমি পুরা ষাট বছরে পূজা করতে পারবা মাত্র একুশ হাজার নশো দেবদেবী। আরো বাকি থেকে যাবে বত্রিশ কোটি নিরানব্বই লক্ষ আটাত্তর হাজার একশো দেবদেবী, যাদেরকে তুমি কোনোদিন পূজা করো নাই। আর আজ থেকে তুমি গণতন্ত্রে বিশ্বাসী, গণতন্ত্র পূজারী, অধিকাংশ যেদিকে রায় হবে সেদিকে। এখন তোমার আকীদা বিশ্বাস অনুযায়ী তোমার উপর সন্তুষ্ট হয়েছে মাত্র একুশ হাজার নয়শো দেবদেবী, আর অসন্তুষ্ট হয়েছে বত্রিশ কোটি নিরানব্বই লক্ষ আটাত্তর হাজার একশো দেবদেবী। জান্নাত তো দূরের কথা, জাহান্নামের অতল গহ্বরে যাবে। সুতরাং জান্নাতে যদি যাইতে চাও, আমি তোমাকে সহজ নুসখা বলে দিতেছি, জান্নাতে যাওয়ার একমাত্র রাস্তা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এবং পদ্ধতি ছাড়া অন্য কোন তরিকায় পদ্ধতিতে শান্তি আর কামিয়াবি নাই। তাহলে এটা আমাদের আকীদা, এটা আমাদের দায়িত্ব। নিজে আকীদা পোষণ করার সাথে সাথে এটা যারা আমাদের কাছে পাওনাদার তাদের কাছে পৌঁছায়া দেওয়া। তৌহিদ কি আমানত সিনু মে হ্যায় হামারা, আসান হি মিটানা নামো নিশা হামারে। তাহলে তৌহিদের আমানত, আমানত শব্দটাই তো দালালত করে, এটা অন্যের মাল। কি বলেন? আমানত কি নিজের মালকে বলে? নিজের মালকে বলে না। এই জন্য আমাদের দায়িত্ব দুইটা, নিজেরা প্র্যাকটিসিং মুসলমান হওয়ার সাথে সাথে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া। তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সকলকে পরিপূর্ণ প্র্যাকটিসিং মুসলমান হওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা দাওয়াতের বই নেবেন অল্প সময়ের মধ্যে গাড়ি থেকে নিয়ে নেন।